আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেখুন এই শুকনো হাড্ডিসার গরুটি আমি গত পনেরো দিন আগেই হাট থেকে কিনে এনেছি। হাট থেকে যখন কিনে এনেছি গরুটির অবস্থা খুবই খারাপ ছিল। যেহেতু একটি শুকনো হাড্ডিসার, তার ভিটামিন মিনারেলস এবং কি আদার্স আরও অনেক সমস্যা ছিল। ঠিকভাবে হাঁটতেও পারতো না এবং বসা থেকে উঠতেও পারতো না। এই গরুটিকে আমি বিভিন্নভাবে চিকিৎসা করে এখন মোটামুটি সুস্থ করতে পেরেছি। প্রায় ষোলোশো টাকার মতো ওষুধ আমি এর পেছনে খরচ করেছি। এই গরুটি আমার কিনা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আদার্স খরচ বাবদ আরও প্রায় বাইশশো টাকার মতো পড়েছে। সর্বোপরি এই গরুটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
হ্যাঁ।